আমরা সর্বশেষ যখন আসি, আমি আর রবিনে, তখন এইটার নিচ থেকে আমরা ফিরে গেছিলাম। মানে ফিরে যাওয়ার কারণ ছিল একটাই, রাস্তা খারাপ ছিল এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে এখানে আমার বাইকের তখন ব্রেক প্যাডগুলো ভালো ছিল না আর কি, যে কারণে আসলে আমরা ফিরে যাই। আজকে তো ইনশাল্লাহ ফিরে যাবো না, আলহামদুলিল্লাহ। এই জায়গাটা খুবই রিস্ক, যারা আসছে একমাত্র তারাই বলতে পারবে যে জায়গাটা কি পরিমাণ রিস্ক। আর সবসময় এই জায়গাগুলো, ওই পাহাড়ের যে এই জায়গাগুলো আপনি নামবেন, ডাউন হিলটা বিশেষ করে গিয়ার এঁকে দিয়ে ইঞ্জিন ব্রেক ধরে আস্তে আস্তে নামতে হবে, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। আর নয়তো আপনি গিয়ার এঁকে দিয়ে ইঞ্জিন ব্রেক না ধরলেও হবে, আস্তে আস্তে আপনি নামতে পারবেন। ক্লাসে ভুলেও ধরা যাবে না, আপনি ক্লাসটা ছেড়ে দিবেন, ক্লাসটা ছেড়ে দিয়ে ইঞ্জিন ব্রেক ধরে আস্তে আস্তে নামবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। এটাই সবচেয়ে বড় মানে ডাউন হিলটা আর কি, ফারোয়াতে যখন